আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার গাইস, ফটোশপ টিউটোরিয়ালে স্বাগতম। ওয়াটার ড্রপ ইফেক্টস, লাইক এখানে একটা লিপ বসাবো, লিপের উপর লিপের উপর থেকে ওয়াটার ড্রপ ওয়াটার পড়তে আছে। এই যে লিপটাকে বসাবো, দেন আমরা এটা দিয়ে ওয়াটার ইফেক্টস তৈরি করব। পানি পড়লে যে একটা পানির ঢেউ হয় সেটা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। ভিডিওটাকে আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা একটু শিখতে পারবে বা অন্যদের কিছু উপকার হয়ে থাকে। লাইক this shortly করার চেষ্টা করব। কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, দেন এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম লিপটাকে। পাতাটাকে লাইক আমি এভাবে বসিয়ে দিব, এই বরাবর আমি বসিয়ে দিলাম। এখানে যে আমার ওয়াটার ড্রপটা পড়বে, লাইক ম্যাজিক টুল দিয়ে এভাবে একটা ক্লিক করলাম, লেসো টুলটাকে নিব, অল্টার প্রেস করে লাইক এভাবে মাইনাস করে দিব। কিবোর্ড থেকে শিফট এফ সিক্স একটু ফেদার দিয়ে দিলাম, feather selection, delete button press করবো লাইক this. Keyboard থেকে কন্ট্রোল ডি দিয়ে ডি সিলেক্ট করলাম, লিপটা আমার এখানে পারফেক্টলি বসে গেল। এটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি, এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক আমি এখানে বসাবো। এই ওয়াটারটা ওয়াটার ড্রপটা আমার এখানে থাকবে। জাস্ট আমি একটু অপোসিটিটা কমিব, কমাই কমিয়ে লাইক পারফেক্টলি আমি দেখব। জাস্ট আমার ওয়াটারটা এখানে বসলো, আমি অপোসিটিটাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব। কন্ট্রোল ধরে লিপটাকে সিলেক্ট করলাম, জাস্ট কিবোর্ড থেকে control shift I button press করব, লাইক ডিলিট দিয়ে দিলাম। দেখেন এখন জাস্ট আমি এই লিপের এটাকে সিলেক্ট করে নর্মালের এখানে এসে লিনার বাটনটাকে দিয়ে দিলাম। দেখেন ইফেক্টস উপরে বসে গেল। এখন আমি নিচে দুই তিনটা আমি ওয়াটার ড্রপ ক্রিয়েট করব। আপনাদের নিকট রিকোয়েস্ট হচ্ছে, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম কিছু শিখে থাকলে বা সামান্য উপকার হয়ে থাকলে অবশ্যই লাইক করে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টসে প্রেস করবেন। লিনার বাটনটাকে দিয়ে দিলাম। লিপের নিচে আমি একটা ব্ল্যাঙ্ক নিব, কন্ট্রোল ধরে নিচে একটা ব্ল্যাঙ্ক নিলাম। ওকে, জাস্ট আমি ইলিপস টুলটাকে নিব এখান থেকে। ইলিপস টুলটাকে নিয়ে জাস্ট আমি এভাবে একটা ইলিপস ক্রিয়েট করব। লাইক এখান থেকে আমি এটার সাথে ম্যাচ করে আমি ওয়াটারটাকে সিলেক্ট করবো। এখান থেকে জাস্ট আমি একটা ওয়াটার কালার দিয়ে দিলাম। এখানে ডাবল ক্লিক করলাম, এখানে আমি ক্লিক করার পরে এখানে একটা ক্লিক করলাম। জাস্ট আমি এখানে ওয়াটারের কালারটাকে আমি দিয়ে দিতে পারি। দেখেন জাস্ট আমি আইডোফার দিয়ে এখান থেকে ক্লিক করার পর আমার ওয়াটার কালারটা আসতেছে, দেখেন চমৎকার। জাস্ট আমি ওকেতে ক্লিক করলাম। এখন আমি জাস্ট একটু অপোজিটটাকে কমিয়ে দিব। উপরেরগুলো যেহেতু আমার লিপসের উপরে আছে ওয়াটার ড্রপসগুলা, ওয়াটার ইফেক্টসের ড্রপগুলো দেওয়া, লাইক আমি এটাকে উপরে উঠিয়ে দিব, উপরে উঠিয়ে দিলাম। দেখেন আমার উপরে চলে আসলো। এখন আমি জাস্ট এটার উপরে মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি একটু লাইক একটু হালকা একটু ড্রপ শ্যাডো দিয়ে দিব। এখানে ড্রপ শ্যাডোতে একটা ক্লিক করলাম, দেখেন আমার এখন রিয়েলভাবে আমার বোঝা যাচ্ছে এখানে ওয়াটার ওয়াটার ড্রপটা পড়তেছে। ওকে, এখানে ডাবল ক্লিক করলাম, করার পরে জাস্ট আমি এখান থেকে এটাকে একটু ডিস্টেন্সটাকে একটু নিচের দিকে দিয়ে দেবো। এখানে আমি নাইনটি পার্সেন্ট দিয়ে দেবো, তাহলে একদম নিচে বিপরীত পাশে আমার পড়বে। দেখেন এখানে আমি নাইনটি পার্সেন্ট দিয়ে দিলাম। এখন আমি জাস্ট এটাকে যদি আমি একটু বাড়িয়ে দিই, দেখেন আমার একদম ক্লিয়ার ড্র ওয়াটার ড্রপটা বোঝা যাচ্ছে।
লাইক this. দেখেন আমি এটাকে সেভেনের মধ্যে রাখলাম, আমার আরও ক্লিয়ার বোঝা যাচ্ছে ওয়াটার ড্রপটা। ওকে, জাস্ট আমি এখন কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিয়ে একটা কপি করলাম, কপি করে জাস্ট আমি একটু নিচে দিয়ে দিব। জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক এভাবে আমি একটু জুম করে একটু ছোট করে দিব। দেখেন চমৎকার বাবা আমার উপর থেকে একটার পর একটা ওয়াটার পড়তেছে লাইক this. চমৎকার বাবা আমার একটা ওয়াটার ড্রপ ইফেক্টস তৈরি হয়ে গেলো। দেখেন ওকে, চমৎকার। আমি আর ভিডিওটা লং করবো না, আমার আমি এখানে শেষ করবো। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে আমরা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে লাইক করে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আমি এখানে শেষ করছি। জাস্ট এখন আমি এগুলাকে একটা গ্রুপ করব, সবগুলোকে সিলেক্ট করে করতে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, জাস্ট লিপ দিয়ে দিব লাইক this. Okay.